Hello friends, welcome back to our another video. কথায় আছে, জলের অপর নাম জীবন। জল ছাড়া মানুষ কোনো দিনই বাঁচতে পারবে না। তবে 90% মানুষই বেশিরভাগ সময় প্লাস্টিকের বোতলে জল খেয়ে থাকে। তবে এই প্লাস্টিকের বোতলের জল শরীরের কতটা ক্ষতি করতে পারে তা নিয়ে স্বাস্থ্য কথায় আজ আমরা আলোচনা করব। প্লাস্টিক একটি জনপ্রিয় প্যাকেজিং। প্লাস্টিক হালকা, টেকসই এবং বহন করা সহজ বলে প্রত্যেকেই প্রায় এই প্লাস্টিকের বোতল ব্যবহার করে থাকেন। তবে এই বোতল আমাদের শরীরের পক্ষে মারাত্মক ক্ষতি করতে পারে। নাম্বার 1, ক্যান্সারের সম্ভাবনা। জল খাওয়া থেকে শুরু করে বিভিন্ন কাজে প্রতিদিন ব্যবহার করা হয় প্লাস্টিকের বোতল। আর এই প্লাস্টিকের বোতল থেকে হতে পারে ক্যান্সার। সম্প্রতি এক সমীক্ষায় এমনটাই জানা গিয়েছে। বোতলে থাকা এন্ডোক্রাইন ডিসরাপ্টিং কেমিক্যালস বা ETC শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়। আর এই হরমোনের ভারসাম্য নষ্ট হওয়ার কারণে মানুষের শরীরে ক্যান্সারের সম্ভাবনা থাকে। নাম্বার 2, ডায়াবেটিসের সমস্যা বাড়ায়। 5000 মানুষের ওপর পরীক্ষা করে গবেষকরা জানিয়েছেন, বোতলে থাকা কেমিক্যাল ডায়াবেটিস বাড়ায়, যার ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা খুবই কঠিন হয়ে পড়ে। নাম্বার 3, ডাইঅক্সিন উৎপাদন করে। রাস্তায় চলতে ফিরতে আমরা সবসময় জলের বোতল ক্যারি করি, তবে রোদের প্রকোপে অনেক সময় আমাদের বোতলের জল গরম হয়ে যায়, তখনই ডাইঅক্সিন উৎপন্ন হয়, যা ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। বর্তমানে মেয়েদের মধ্যে ব্রেস্ট ক্যান্সারের সমস্যা বেশি দেখা দিচ্ছে। তাই ব্রেস্ট ক্যান্সার থেকে নিজেদের দূরে রাখতে প্লাস্টিকের বোতলে জল খাওয়া যতটা সম্ভব অ্যাভয়েড করুন। Number 4, liver cancer. প্লাস্টিকের বোতলে থাকা কেমিক্যাল ফটালেটস থেকে লিভার ক্যান্সার হতে পারে। ফটালেটস এমন একটি কেমিক্যাল যা লিভারে সরাসরি এফেক্ট আনে। নাম্বার 5, স্পার্ম কাউন্ট কমায়। পুরুষদের স্পার্ম কাউন্ট কম থাকা সত্যি একটা জটিল সমস্যা। বর্তমানে এই সমস্যা বেশি দেখা যায়। প্লাস্টিকের বোতলে থাকা কেমিক্যাল স্পার্ম কাউন্ট কমিয়ে দেয়, তাই যতটা সম্ভব প্লাস্টিকের বোতলে জল না খাওয়াটাই ভালো।
এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের কোনো ভিডিও মিস না করেন।
Number 6, fertility problem. Oestrogen mimicking chemical হলো বাইফিনাল এ। এই জৈব সিনথেটিক যৌগ প্রজনন ক্ষমতা কমিয়ে দেয়। প্লাস্টিকের বোতলে প্রচুর পরিমাণে এই কেমিক্যাল থাকে, তাই যদি কেউ সবসময় প্লাস্টিকের বোতলে জল খেতে অভ্যস্ত হয়ে যায় তাহলে তার প্রজনন ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকবে। নাম্বার 7, রোগ প্রতিরোধক ক্ষমতা কমায়। নিয়মিত প্লাস্টিকের বোতলে জল খেলে আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা ধীরে ধীরে কমে যেতে থাকে। বোতলে থাকা কেমিক্যাল আমাদের হজম শক্তি কমিয়ে দেয় এবং ধীরে ধীরে কার্যক্ষমতা কমিয়ে রোগ প্রতিরোধের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। নাম্বার 8, ব্যাকটেরিয়ার জন্ম দেয়। পাইলিথিলিন টিরেফলালেট বা PET থেকে তৈরি হয় প্লাস্টিকের বোতল।
আর এই বোতলগুলো যখন পুনর্ব্যবহারের জন্য তৈরি করা হয় তখনই ব্যাকটেরিয়ার জন্ম হয়, যা শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। নাম্বার 9, গর্ভবতী মহিলাদের পক্ষে বিপজ্জনক। প্লাস্টিকের বোতলে থাকা বিপিএ কেমিক্যাল গর্ভবতী মহিলাদের ভ্রূণের জটিলতা বাড়ায়। ক্রোমোজোমের অস্বাভাবিকতা সৃষ্টি হওয়ার ফলে জন্মগত ত্রুটি এবং বিকাশের অক্ষমতা তৈরি হয়। নাম্বার 10, ক্ষতিকারক পদার্থ। প্লাস্টিকের বোতলগুলিতে সংরক্ষণ করা জলে ফ্লোরাইড, আর্সেনিকের উপাদান থাকে, যা মানব শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। কারণ এই ক্ষতিকারক রাসায়নিকের পাশাপাশি এই সমস্ত উপাদান স্বাস্থ্য ধীরে ধীরে নষ্ট করে দেয়। নাম্বার 11, ওজন বৃদ্ধি। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে ওজন বৃদ্ধি বা স্থূলতা বর্তমানে মহামারীর রূপ নিয়েছে। প্লাস্টিকের বোতলে থাকা কেমিক্যাল আমাদের শরীরে ওজনের ওপর প্রভাব ফেলে। তবে জলের বোতলের এই ক্ষতিকর প্রভাব থেকে মুক্তি পেতে এবং জলের বিশুদ্ধতা বজায় রাখতে ফিল্টারিং করা যেতে পারে, বা আপনি জল পান করার আগে প্লাস্টিকের বোতল থেকে গ্লাসে জল স্থানান্তর করতে পারেন। পাশাপাশি মায়েদের জন্য একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, প্লাস্টিকের বোতলে শিশুদের দুধ খাওয়া বন্ধ করতে হবে। অন্যদিকে বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়ার জন্য প্লাস্টিকের টিফিন বক্স ব্যবহার করা বন্ধ করুন। তার পরিবর্তে স্টেইনলেস স্টিল নির্বাচন করুন। আমাদের জীবন থেকে প্লাস্টিক পরিত্রাণ করা অসম্ভব হতে পারে, তবে আমরা আমাদের ব্যবহারটা কমিয়ে দিতে পারি। প্লাস্টিকের ব্যবহারের পরিমাণ কমাতে পারলে জীবনধারা পরিবর্তন এবং প্লাস্টিকের ব্যবহারের পরিমাণ কমালে জীবনধারা পরিবর্তন এবং জীবন মূল্যবান হতে পারে।
আজকের এই ভিডিও এই পর্যন্তই।
ভালো থাকুন, সুস্থ থাকুন।